এই যে আপনি গরুগুলি দেখতেছেন, এক একটা আমার আপনার থেকে ওচা, প্রায় সাড়ে আটশো, আটশো সাড়ে আটশো কেজি ওয়েট।
জি,
এগুলি আপনার কত, চার লাখ আশি পাঁচ লাখের ভিতরে এইসব গরুগুলি,
মানে সবাই পাঁচ পাঁচ ডাউন, পাঁচের নিচে আছে, তাই না?
পাঁচের নিচে আছে সব।
পাঁচের নিচে। আর এই যে এই যে ধরেন বিশাল বিশাল সাইওয়াল গরু,
এই যে এই গরুটা দেন আমার আপনার থেকে ওচা, হ্যাঁ আমার আপনার থেকে ওচা, এগুলি এগুলিও সেম এরকমই হবে, চার লাখ আশি পাঁচ লাখ পাঁচ লাখ এর ভিতরেই হবে, পাঁচ লাখ পাঁচের ভিতরেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচের ভিতরে, তাই না? সব পাঁচের।
এই গরু হ্যাঁ খুবই সুন্দর গরু।
এই যে যে সাইওয়াল গরুগুলো আছে, মানে মিনিমাম দাম আর উচ্চ সর্বোচ্চ দাম
এগুলি কত হবে? বেশি হবে এগুলি চার লাখ চল্লিশ থেকে চার লাখ ষাটের ভিতর প্রাইস হবে এগুলি।
চার লাখ। হ্যাঁ, এগুলো কত? এটা কত?
এটা আরো একটু কম হবে, চার লাখ বিশ তিরিশ হবে, এটা চার লাখ তিরিশ চল্লিশ হবে, এরকমই হবে এগুলি।
চার, এটা তো চার লাখ বিশ ত্রিশ। আপনার হায়েস্ট দাম কত আছে
হাইস্ট দাম কত? পাঁচ সাড়ে পাঁচ লাখ ছয় লাখের ভিতরে।
ইসাদ ভাই? এবছর এরকম বলদ থাকবে কতগুলো আপনাদের?
আমার আসলে তিনটা বলো দিই এই বছর রাখবো আর কি।
কেমন দাম থাকবে এবছর?
এগুলি কত, চার লাখ ষাট থেকে চার লাখ আশি হাজারের মধ্যে এগুলি প্রাইস হবে।
ওকে, মাশাআল্লাহ।
তো এই এই পাশটা আমি কিন্তু কালো দিয়ে সাজাইছি আর কি, সব কালো।
হ্যাঁ,
যারা কালো গরু পছন্দ করে, কিছু লোক আছে কালো পছন্দ, কিছু লোক আছে সাদা পছন্দ, কিছু তো ম্যাক্সিমাম লোক লাল গরু পছন্দ।
কিছু আছে লাল পছন্দ,
তো আমি কিন্তু প্রতি বছর লাল দিয়ে পুরো ফার্ম সাজাই। এবার কিন্তু সমন্বয় আছে, কিছু আপনার কালো, কিছু ফ্রিজিয়ান কয়েকটা গরু আছে, কালোর সাইড এটা, বড় বড় গরু কিন্তু সব।
লাল সাদা কালো সব আছে।